This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
ভোটের আগে আবারও চর্চায় সন্দেশখালী, সৌজন্যে একটি ভাইরাল অডিয়ো ক্লিপ। দুই পুরুষ ও এক মহিলা কণ্ঠের কথোপকথন ভাইরাল হয়েছে। অডিও ক্লিপের সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলার। এরই মাঝে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন সন্দেশখালীর আন্দোলনের সঙ্গে যুক্ত থাকা বসিরহাটের বিজেপি নেত্রী সিরিয়া পারভিন।
হটস্পট সন্দেশখালি, ভাইরাল পর পর ভিডিও অডিও। ভোটের আগে আরও এক ভাইরাল অডিওকে ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। জমি ভেড়ি জবরদখল থেকে নারী নির্যাতন, শাহজাহান শিবুদের জুলুমবাজির পরের পর অভিযোগকে সামনে রেখে তৃণমূলকে রীতিমতো কোণঠাসা করে ফেলেছিল বিজেপি। এরপর চলতি মাসেই গঙ্গাধর কয়েলের ভাইরাল হওয়া দুটি ভিডিওকে অস্ত্র করে শাসক দল দাবি করে সবটাই বিজেপির ষড়যন্ত্র। এই নিয়ে চর্চার মাঝেই প্রকাশ্যে এলো আরও একটি অডিও, যেখানে উঠে এসেছে এক প্রভাবশালী নেতার কথা। তৃণমূলের দাবি, ভাইরাল কণ্ঠস্বর মাম্পি দাস, পিকাই দাস, সুজয় মাস্টারের। কোনো অডিও ক্লিপেরই সত্যতা যাচাই করেনি টিভি নাইন বাংলা।
আন্দোলনের শুরুতে শুভঙ্কর বলেছিল যে সুজয়দা, কলা গাছ যদি কেটে ফেলতে হয় তাহলে কেটে দাও, ও দাদা বলে দিয়েছে, ঠিক আছে।
কলা গাছটা কি?
কলা গাছটা হচ্ছে যদি কাউকে মেরে দিতে হয় সেটাই।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বললাম কি বলছো তুমি, মার্ডার করতে বলছো? এইসব কি, এইসব ইয়ে করো না।
হ্যাঁ
কণ্ঠস্বরে খুনের কথা বলা এই দাদাকে প্রশ্ন তুলছেন সন্দেশখালীর তৃণমূল বিধায়ক।
সন্দেশখালী বিজেপি রাজনৈতিক জমি দখলের জন্য কতটা নিজ ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে এই অডিও ক্লিপ প্রমাণ করছে। নির্দেশ ওখানে কলা গাছের মতো কেটে ফেলতে হবে, তাহলে সেই দাদাকে সামনে আনা হোক। সেই দাদা বিজেপির কোনো বড় লিডার হতে পারে, শুভেন্দু অধিকারী হতে পারে বা অন্য কেউ হতে পারে।
পাশাপাশি ভাইরাল ওই কথোপকথনে উঠে এসেছে সন্দেশখালীর আন্দোলনকারী ও বিজেপি প্রার্থী রেখা পাত্রর মুখে দাগ কি করে হলো সেই প্রশ্ন।
রেখা বলেছে যে উত্তম যেদিন মিছিল করে আসে সেই দিন ওকে মেরেছে। তা সেদিন তো ওর মুখে এইসব কোনো দাগ টাগ কোনো কিছু ছিল না, তো ফ্রেশ ছিল।
হুম।
তার ভিডিও তো
না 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 দাদা ভুল হচ্ছে। যেদিন যেদিন ওর ওর ওই ওই যে মিটিং হয়, যেদিন আন্দোলন বের করে সেদিন ওর মুখে দাগ ছিল।
হুম না,
চৌমাথায় এসে সবার আগে বলে দেখো এই দেখো উত্তম মেরেছে আমাকে।
বা ওর কাছে, আমার কাছে তো একটা ভিডিওতে আমি দেখলাম পুরো ফ্রেশ মুখ।
সন্দেশখালিতে বিতর্কিত আন্দোলনকারীদের বিতর্কিত মাম্পি দাসকে কালিমাক্ত করার চেষ্টা করছে যেভাবে শাসক দল, এই নাটকের জবাব আর মাম্পি দাস দিতে পারবে না।
মানুষ বলছে তাদের সাথে কি ঘটনা ঘটেছিল। তৃণমূল কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সমিতির মেম্বার, তার স্বামী বলছে হ্যাঁ মহিলাদের সাথে এইসব ঘটেছে। আপনি তৃণমূলের নেতাদেরকে বলুন না, ওনাদের কাছে আরো ভিডিও আছে। জ্যোতিপ্রিয় মল্লিক যখন যেতেন সেই ভিডিওটা বের করতে বলুন, কারা কারা সেই নেতারা থাকবে, ওই ভিডিওগুলো বেরোবে, সময় আসুক।
অডিও বিতর্কে চাপানুতরের মাঝেই তৃণমূলে যোগ দিলেন বসিরহাটের বিজেপি সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন। সন্দেশখালীর আন্দোলনের সঙ্গেও তিনি যুক্ত ছিলেন। ফেব্রুয়ারি মাসে বসিরহাট এসপি অফিস ঘেরাও কর্মসূচিতে সামনের সারিতে ছিলেন সিরিয়া। সেখানে গাড়ির বনেটে পড়ে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। পদ্ম ছেড়ে জোড়াফুল শিবিরে যোগ দিয়েই সন্দেশখালীর আন্দোলন নিয়ে বিস্ফোরক সিরিয়া।
আমার ঘরের লোক, তারাই তো পিঠে বানাতো। যদি পিঠে বানাতো দেওয়া হতো তাহলে তাদের সঠিক জায়গা, সঠিকভাবে কাজের মূল্যায়ন, সঠিকভাবে তাদের সব কিছু পাইয়ে দেওয়ার ব্যবস্থা করতো। এটা বিজেপির নেতারা করে। সেটা করানোর জন্য টাকা পয়সা মোবাইল দেওয়া হয়, তাহলে আপনারা বলুন সঠিক এটা কতটা সত্য মিথ্যা কতটা আছে এর মধ্যে? সম্পূর্ণভাবে জেনে গেলাম যে এটা ঘটানো, আমাদের তৈরি করা।
অডিও বিতর্ক, দলবদল, একের পর এক ঘটনাক্রম, সব মিলিয়ে ভোটের আগে সন্দেশখালীকে ঘিরে আবর্তিত রাজ্য রাজনীতি। সৌরভ দত্ত ও Sourav Guha report, T V nine Bangla.
Swati Maliwal নিগ্রহে কেজরির বাবা মাকে হেনস্থার অভিযোগ আপ মন্ত্রী অতিশীর অভিযোগ দিল্লি পুলিশের বিরুদ্ধে। অভিযোগ উঠতেই কেজরির বাবা মায়ের বয়ান নথিভুক্ত বন্ধ রাখল police.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.